আজকে আমি তৈরি করছি পনিরের রেসিপি। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। প্রথমে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, ওগুলো একটু ভেজে নিয়েছি, হালকা করে ভেজে নিয়েছি, বেশ সুন্দর একটা গন্ধ ছাড়বে। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে, বেশ হয়ে গেলে দিয়ে দিলাম কাজু। কাজু বাদামগুলো একটু হালকা করে ভেজে নিলাম, হালকা ব্রাউন কালার আসলে তখনই বাদামগুলোকে তুলে নিতে হবে। বাদামগুলো তুলে নিলাম, একসাথে মিশিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম, শুকনো ডাস্ট কিন্তু, কোনোরকম জল যাবে না। এরপর টমেটোগুলো একটু পেস্ট করে নিলাম, ঘুরিয়ে নিলাম, এটা দেখালাম না। এরপর এটা হচ্ছে কাঁচা পনির, পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করা যাবে না, নাহলে শক্ত হয়ে যাবে। এরপর পনিরগুলোকে হাফ পনির আমি দিয়ে দিচ্ছি, পুরোটা ধরলো না বলে পুরোটা দিলাম না। পনিরগুলো হালকা করে ভেজে নিলাম। এরপর পনিরগুলোকে একটা জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে দিলে কী হবে, নরম হয়ে যাবে পনিরগুলো, শক্ত হবে না রাবারের মতো। এরপর ভালো করে দেখুন, এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে, হালকা একটা গন্ধ আসবে। আপনি মৌরি থাকলে মৌরিও দিতে পারেন। এরপর দিয়ে দেবো কুচানো আদা। আদাটাকে পেস্ট করবেন না, কুচানো দেবেন বা পোড়া আদা। তার মধ্যে একটু হালকা জল দিয়ে দিলাম, জলটা ছিল মশলা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। পদ্ধতিটা কিন্তু ঠিকঠাক করলে তবে জিনিসটা খেতে ভালো লাগবে, তার আগে নয়। ব্যাস, দিয়ে দিলাম হলুদ। এরপর দিলাম টমেটো পেস্ট। ভালো করে নাড়তে হবে টমেটো পেস্টটা। টমেটো পেস্ট সুন্দর করে বেশ তেল ছাড়বে, দেখে নিন। তারপরে দিলাম নুন আর মিষ্টি। ভালো করে কষিয়ে নিতে হবে টমেটো পেস্টটাকে। এরপর দিয়ে দিলাম সেই গুঁড়ো মশলাটা, যেটা তৈরি কাজু আর গোটা গরম মশলা ভাজা। ব্যাস, মশলাটাকে ভালো করে কষাতে হচ্ছে। কষানোর উপর কিন্তু রান্নাটা নির্ভর করবে। আর পনিরে অবশ্যই একটু চিনি দেবেন। পরিমাণ মতো জল দিলাম একটু। তারপর দিয়ে দিলাম সেই ভেজে রাখা জলের মধ্যে পনিরগুলো। পনিরগুলো দিয়ে বেশি ফোটাবেন না। এরপর দিয়ে দিলাম কাসুন্দি মেথি। কাসুন্দিটা হাতে একটু গুঁড়ো করে নেবেন, তারপর দিয়ে দেবেন। তারপর নামানোর আগে দিয়ে দেবেন একটু ঘি আর গরম মশলা যদি থাকে।
তারপরে লাস্টে দিয়ে দেবেন একটু ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল মশলা পনির। ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, না ভালো লাগলেও কমেন্ট করবেন।